হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়ে। ভাইয়ে ভাইয়ে, তুমি কেমন আছো?
কে?
তুমি তো আমারে চিনবা না, কারণ আমি যে তোমার আপন না।
কি আপন না? কে কে?
তুমি তো আমারে চিনবা না তো, কারণ আমি যে তোমার আপন না।
কে?
ভাইয়ে, আমার তো একদম মন দিল খারাপ ভাইয়ে। ভাইয়ে ভাইয়ে, তুমি মেহের না?
হ্যাঁ, মেহের।
ও মেহের, আজকে আমার মন দিল খুবই খারাপ, কারণ আজকে আমার মন ভালো নেই।
কি যে কে বলতেছেন, পরিচয় দেন না।
পরিচয় দিয়ে কি লাভ ভাইয়ে, আমি তো তোমার আপন না।
কি আপন না, কি পরিচয় দিয়ে কি তো ফোন কেন দিচ্ছেন পরিচয় না দিলে?
ফোন দিছি ভাইয়ে, আমার তো আজকে মন দিল কিছু ভালো নেই, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, কারণ আজকে আমার মন ভালো নেই।
তো আপনার মন ভালো না থাকলে আমি কি করবো? আমাকে কেন কল দিচ্ছেন আর আমাকে কেমনে চিনেন?
তোমাকে তো চিনবো, কারণ আমি তো তোমার আপন না।
ও, আপন না হলে কেমনে চিনবেন? আর নাম্বার পাইছেন কোথায়?
নাম্বার তো ভাই আমার জন্য কোনো ব্যাপার না, কারণ আমি অনেক বড় নেতা, নারায়ণগঞ্জের নেতা। নেতা কি চিনছেন? ওই যে লিডার, লিডার।
তো আমাকে কেন কল দিচ্ছেন? আজীব ব্যাপার। ক্যাতা ফ্যাতা এগুলা দিয়ে আমি কি করবো? এসব আমি গুনি না। আপনি কে, নাম দেন, পরিচয় দেন।
তুমি গনে কি করবা ভাইয়া? আমি কি কোনো সংখ্যা যে তুমি আমার গনবা? কোন কথা হচ্ছে ভাইয়া, আমার তো মন ভালো নেই, কারণ আমি তো তোমার আপন না।
দূর, ফার্স্ট থেকে একটা কথা লাগায় রাখছে, আমার মন ভালো নাই, আমি আপন না। তা আপনাকে আমি আপন বানাই কি করতাম? আপনি আপসারাপ কল কেন দিচ্ছেন? যে কল দিয়ে আপসারাপ প্যারা কেন দিতেছেন যে?
আমি তো তোমার আপন না।
ডাক্তারি আপনের মায়েরে বাবা, আপন দিয়ে কি করবো আমি? আপনাকে আপন বানাইতেছে কে? আপনি নেতা না কেতা না ফেতা এগুলো দিয়ে আপনি ফোন মারেন না, আমাকে কেন ফোন দিচ্ছেন?
ভাই এটাই তো প্রমাণ, আমি যে তোমার আপন না। আপন হইলে তোমার একটা I love you বলতে পারতে। I love you বলো তো ভাইয়ে।
আফসারা বাজিব, আপনি কি মাথায় সমস্যা আছে আপনার?
তুমি কি আমার একটা I love you বলতে পারো না?
I love you কেন বলবো আপনাকে? হুদে হুদে আফসারা।
এই তো, এই তো, আমি যে তোমার আপন না, আপন হইলে I love you বলতা।
I love you কে এরকম সস্তা নাকি আফসারা? I love you কেন বলতাম আপনাকে? আপনার খেদে কাজ নাই যে আফসারা আননোন নাম্বারে কল দিয়ে বলতেছেন যে I love you বলেন না, আপন না, মন ভালো নাই, মস্কারি করতেছেন আপনি আমার সাথে।
ভাই এই তো, এই যে আমি যে তোমার আপন না।
তাড়াতাড়ি আপন আপন আরেকবার বলবি, আপন একদম মুখ দিয়ে ঘুষা দিব। কে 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 তুই?
আমি তো তোমার আপন না।
এই স্যার, মাথার মেজাজ গরম করিস না, আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিব যে ফাইসলাম করিস না আমার সাথে।
কি রেল স্টেশন নাম্বার দিবা?
Police station.
এই যে তুমি আমার ধরাই দিতে চাও, আমি যে তোমার আপন না।
এইসা এইসা মস্কে নগর, তোর ঘরত মা বোন নাই? আফসারা ফাইসলাম করতেছ যে তুই আমার সাথে।
ভাই আজকে আমার মন ভালো নেই।
এই আরেকবার
দিতে চাও, আমি যে তোমার আপন না।
এইসা এইসা মস্কে নগর, তোর ঘরত মা বোন নাই? আফসারা ফাইসলাম করতেছ যে তুই আমার সাথে।
ভাই আজকে আমার মন ভালো নেই।
এই আরেকবার তোর আপন আপন আরেকবার বলবি, আপন একদম মুখ দিয়ে ঘুষা দিব। কে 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 তুই?
আমি তো তোমার আপন না।
এই স্যার, মাথার মেজাজ গরম করিস না, আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিব যে ফাইসলাম করিস না আমার সাথে।
কি রেল স্টেশন নাম্বার দিবা?
Police station.
এই যে তুমি আমার ধরাই।